নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। দেখুন বন্ধুরা, আমরা হঠাৎ ইকো পার্কে ঘুরতে এসেছি কলকাতায়। খুব সুন্দর জায়গাটা, আমরা খুব আনন্দ করেছি। এই যে আমার দেওর আর হচ্ছে যা, ওরা আগিয়ে যাচ্ছে, এদিকে বাচ্চা কাচ্চারা আগিয়ে যাচ্ছে, এদিকে আমার বড় আগিয়ে যাচ্ছে, আমি পেছন পেছন ভিডিও করছি। দেখুন বন্ধুরা, আমার বরের কাজবাজ, আমাকে দেখে আবার লজ্জায় উঠে পড়েছে। দেখুন বন্ধুরা, আমরা কত ঘুরে মুড়ে এসেছি, জায়গায় পৌঁছেছি। একটা সাইকেল ভাড়া করেছিলাম, মানে একটা না, এক একজনের এক একটা, মানে তিনটে সাইকেল নিয়েছিলাম। জায়গাটা খুব সুন্দর। ভেতরটা যাচ্ছিলাম, আমার খুব ভয় লাগছিল, কোনোদিনও আসিনি তো এই প্রথম। তা যেয়ে দেখলাম যে না, ওরকম কিছুই না, খুব সুন্দর জায়গাটা। জায়গাটা খুব সুন্দর। এই জায়গাটার নাম হচ্ছে পিরামিড। দেখেছেন বন্ধুরা পিরামিড? খুব সুন্দর জায়গাটা। এবার একটু আগিয়ে যাচ্ছি তাজমহলের দিকে। আমরা এখন দেখে বেরিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মেয়ে আর হচ্ছে আমার হাজব্যান্ড সাইকেল নিয়ে ঘুরছে। তা আমিও বাদ দেবো কেন, তা আমি একটু করে নিলাম এরকম। এদের বাপ মেয়ের হয়ে গেছে, এবার আমার পালা। খুব সুন্দর সাইকেলগুলো, দুজনে চালানো যায়, খুব মজাও করেছি।
এখান থেকে আবার আরেক জায়গায় ঘুরতে যাওয়া হবে, কিন্তু সেটা জানতে গেলে নেক্সট ভিডিওতে দেখতে হবে। এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।